রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, সেপ্টেম্বরে বাড়তি ছুটি ঘোষণা। রাজ্য সরকারি কর্মচারী এবং রাজ্য পোষিত বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীদের জন্য সুখবর। সেপ্টেম্বরে দুর্গাপুজোর ছুটির আগেই আরও একটি বাড়তি ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। করম পূজা উপলক্ষে 3ই সেপ্টেম্বর এই ছুটি কার্যকর হবে। নবান্নের তরফে বুধবার পাকাপাকিভাবে এই ছুটির কথা জানানো হয়েছে। ওই দিন রাজ্য সরকারি অফিস, পুরসভা এবং সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠান বন্ধ থাকবে। করম পূজা মূলত আদিবাসী সম্প্রদায়ের একটি জনপ্রিয় উৎসব, যা ভালো ফসলের কামনায় পালিত হয়। এই কারণে কর্মক্ষেত্রে যেতে অসুবিধা হওয়ায় রাজ্য সরকার 2023 সাল থেকেই এই দিনটিকে পূর্ণাঙ্গ ছুটির আওতায় এনেছে। এবছরও সেই ধারা বজায় থাকছে। 3ই সেপ্টেম্বর চা বাগানের আদিবাসী কর্মীদেরও তবে কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিওরেন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউয়ের অফিস খোলা থাকবে।
ছুটি থাকবে।
এই বাড়তি ছুটি সরকারি কর্মীদের কেনাকাটা ও পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ করে দেবে।